পুলিশ স্টেশনে একটা লোক ভীষণ ঝামেলা করছে।
2단 옆차기 하라고. 2단 옆차기 하라고.
তার অভিযোগ হলো 17-18 বয়সী এই পিচ্চি মেয়েটা তাকে মেরে একদম ফাটিয়ে দিয়েছে। আসলে লোকটার অপরাধ ছিল মেয়েদের ওয়াশরুমে ঢোকা। পুলিশরা খুবই অবাক হয়, এই পিচি মেয়েটা কিভাবে লোকটাকে এভাবে মারতে পারলো। মেয়েটার নাম জমজিয়া। ঠিক এই মুহূর্তে তাকে কেউ একজন কল করে বলে, তোমার চাচা মারা গেছেন।
네?
এই জীবনে তার চাচা ছাড়া আর কেউই আপন ছিল না। তার চাচার নাম ছিল জিংম্যান। দেখানো হয় এক বছর আগের সময়গুলো, যখন জিংম্যান সবসময় মেয়েটার খেয়াল রাখতেন।
어떤 미친 도둑이 5층까지 암벽 타기해서 여기를 털러 와?
মেয়েটা অবাক হয় তার চাচা চারতলার উপরে কেন সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন। তার আরও আপত্তি আছে, তার মতে একটা মেয়েদের রুম হবে গোলাপি রঙের, একদম পুকিদের মতো। কিন্তু তার চাচা ঘর বানিয়েছেন লোহার জিনিসপত্র দিয়ে। দেখা যায় জিংম্যান জংজিয়ার আইডি কার্ডের ফটো তোলেন। জিংম্যান জানান, যখন যুদ্ধের ময়দানে আমি মারা যাব তখন এই আইডি কার্ডের নাম্বার আমার দাঁতের পেছনে লাগিয়ে দিব। যদি আমি মারা যাই তাহলে পুলিশরা তোমার লোকেশন জেনে আমার লাশ পাঠিয়ে দিবে। ভাবা যায় মেয়েটার চাচা কত বুদ্ধিমান। গল্পে বর্তমানে দেখি জংজিয়া গাড়িতে যাচ্ছে তার চাচার লাশ দেখতে। সে জানতে পারে তার চাচা আত্মহত্যা করেছেন। সে প্রচন্ড অবাক হয়, যদি কেউ আত্মহত্যা করতে চায় তাহলে নিজের রকেটে আত্মহত্যা করবে না, কিন্তু তার চাচা নিজের রকেটে আত্মহত্যা করেছেন। তারপর সে আসে ফিনালে লোকদের কাছে। এরা তার চাচার শেষকৃত্য অনুষ্ঠান পালন করবে।
그럼 이 완장은 어떻게 해?
아, 일단 제일로 중요한 것이 영정사진인데.
তারা জানায়, আপনার চাচার একটা ছবি লাগবে আমাদের। জংজিয়া বাড়িতে এসে ছবি নেওয়ার জন্য। সে বুঝতে পারছে তাকে এখন ভালোই দৌড়াদৌড়ি করতে হবে। তার সামনে তখন একটা ছেলে এসে দাঁড়ায়। সে জানায়, আমার নাম তিয়াং, ছোটবেলায় আমরা ক্লাসমেট ছিলাম।
응.
জংজিয়া তিয়াংয়ের সাথে মিলে তার চাচার ফটো ক্যাপচার করে। তারপর তিয়াং সেটা এডিট করতে করতে বলে, ছোটবেলা থেকে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছি, তাই একটু ভালো পারি আর কি। এর মধ্যে একদিন কেটে যায়। জংজা প্রচন্ড ভেঙে পড়ে। তার চাচা মারা যাওয়ার সে এখন কি করবে, কিভাবে সবকিছু সামলাবে, এগুলো নিয়ে টেনশন করছিল। তখন সেখানে তিয়াং আসে। জংজিয়া জানায়, আমি এখন কঠিন একটা মুহূর্ত পার করছি, তুমি কি কিছুক্ষণ আমার সাথে থাকবে? তিয়াং তখন টেবিলে একটা ফোন দেখায়। সে জানায়, এটা গতকাল বাথরুম পরিষ্কার করতে গিয়ে পেয়েছি।
그거 아닌데?
জংজিয়ার মধ্যে তার চাচা এমন কোনো ফোন চালাননি। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, তখন ফোনে কেউ মেসেজ দিয়ে বলে, আমি 80 মিলিয়ন ওন জমা দিয়েছি, কিন্তু এখন আইটেমটা পাইনি কেন? তখন জংজিয়া দেখে এই মোবাইলে এই মুহূর্তে 21 বিলিয়ন ওন জমা আছে। সে তিয়াংকে জানায়, আমি যতটুকু জানি আমার চাচা পায়ের মোজা বিক্রি করেন, তোমার কি মনে হয় কেউ মোজা বিক্রি করে এত টাকা কামাতে পারে? তিয়াং আর জংজিয়া মিলে জানতে পারে তার চাচার মাদার হেল্প নামে একটা ডার্ক ওয়েবসাইট আছে, যেখানে তিনি অতি উচ্চ দামে বন্দুক বিক্রি করেন। জংজিয়া কোনোভাবে বিশ্বাস করতে পারে না তার চাচা এমনটা করবেন বা করেন। একজন লোক ওয়েবসাইটে মেসেজ দিলে জংজিয়া লিখে, এই মুহূর্তে আমরা সবটি বন্ধ করে দিয়েছি, দয়া করে আর মেসেজ দিবেন না। অপার্স থেকে রিপ্লাই আসে, জিংম্যান কি মারা গেছেন? তুমিও তাড়াতাড়ি মারা যাবে। এত অদ্ভুত মেসেজ দেখে সে প্রচন্ড নার্ভাস হয়ে যায়।
미친놈이네 이거 완전 씨.
তখন কেউ একজন কলিং বেল বাজায়। মেয়েটির নাম সিওরি। সে বলে, আমি তোমার চাচাকে চাইনিজ ভাষা শেখাতাম, আমার কাছে সে প্রতিদিন ক্লাস করত। আপনি হয়তো ভাবছেন একজন বন্দুক ব্যবসায়ী বিভিন্ন দেশে ডিল করে, তার চাইনিজ ভাষা শেখার অন্যতম কারণ হতে পারে তিনি চাইনিজদের কাছেও বন্দুক বিক্রি করেন। এটা স্বাভাবিক, কিন্তু এটা কিভাবে স্বাভাবিক হয় চাইনিজ ভাষা শেখানো একজন টিউটরের ব্যাগে বন্দুক রয়েছে? যাই হোক, তখন জংজিয়ার ফোনে মেসেজ আসে, অন্য কাউকে তোমাকে মারতে দিও না, আমিই তোমাকে মারব। তখন জংজিয়া ছোটবেলার জীবন দেখানো হয়। এই ছোট জীবনে সে অনেক বাধা অতিক্রম করেছে। একদিন তার দাদি মারা যান। শেষকৃত্য অনুষ্ঠানে তাকে একা বাড়িতে রাখা হয়। দেখা যায় জিংম্যানের শত্রুরা তার ঘরে আক্রমণ করে।
맞네, 맞아. 정진만.
লোকটি জানায়, বাবু এখান থেকে পড়ে গেলে পঙ্গু হয়ে যাবে অথবা মরে যাবে। সে তবুও লাফ দেয় এবং ভাগ্যক্রমে বেঁচে যায়। জিংম্যানের শত্রুগুলো তবুও তার পেছনে। ছোট্ট জংজিয়া গাড়িতে অ্যাক্সিডেন্ট করে।
아, 일이 좀 꼬인 것 같은데.
হাসপাতালে চোখ খুলে সে জানতে পারে তার বাবা মা দাদির শেষকৃত্য অনুষ্ঠান শেষ করে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেছেন। অন্যদিকে জংজিয়া তার চাচার শত্রুগুলো থেকে বাঁচতে হাসপাতালের মর্গে প্রবেশ করে এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো সে মর্গে এমন একটা জায়গায় গিয়ে লুকায় যেখানে তার মায়ের লাশ ছিল। তারপর তার চাচা তাকে উদ্ধার করে সেখান থেকে নিয়ে যান। তিনি তাকে একটা দূরবর্তী বাড়িতে নিয়ে আসেন। এখানে জিংম্যানের আসল বাসা।
나는 너의 엄마 아빠가 아니야.
জিংম্যান জংজিয়াকে বলেন, আমি তোমার বাবা মা নই, সুতরাং কিছু ক্ষেত্রে তোমাকে নিজে নিজের খেয়াল রাখতে হবে। তিনি তাকে এমন একটা স্কুলে ভর্তি করেন যেখানে সে কম কথা বলার অপরাধে ছেলে মেয়েগুলো তাকে ডিস্টার্ব করত। একদিন তাকে স্কুলের স্টোরুমে রেখে সবাই চলে যায়। সেখানে বসে ওভার থিঙ্কিং এর কারণে জংজিয়া হ্যালুসিনেশন হয়। সে তার চাচাকে ডাকতে শুরু করে। তার চাচা চলে এলে তাকে জড়িয়ে ধরে। গল্পটা বাস্তবে চলে আসলে আমরা দেখি সেই চাইনিজ টিউটর সিউড়ি চলে যাচ্ছে। জংজিয়া তাকে ঢুকতে দেয়নি, কারণ ছোটবেলা থেকে তার অনেক অভিজ্ঞতা হয়েছে, সে আর কারোর সামনে দাঁড়াতে চায় না। তারপর তিয়াংয়ের সাথে মিলে চাচার ওয়েবসাইট দেখতে শুরু করে। তিয়াং জানায়, তোমার চাচার এখানে তিন ধরনের লোক আছে। একদল রেড, যারা মানুষদের খুন করে। বেগুনি যারা, এরা হলো গুপ্তচর। সবুজ রঙে এসে সে থেমে যায়। তারপর ভেবেচিন্তে বলে, সবুজ দলের সম্ভবত দুইজন লোক আছে, তোমার চাচা জিংম্যান আর তুমি। তোমাদের বৈশিষ্ট্য হচ্ছে রেড আর বেগুনি দলের লোকেরা তোমাদের মারতে পারবে না।
지금 나 이거를 믿어야 돼?
ঠিক এই মুহূর্তে তাদের ঘরে কেউ আক্রমণ করে। এসে দেখে বাহিরের দেয়াল কেউ ভেঙে ফেলেছে। তার আশেপাশে ঘোরাঘুরি করছে একটা ড্রোন। ড্রোনগুলো তাদের উপর আক্রমণ করে, তাদের ঘরের গ্লাস ভেঙে দেয়। তিয়াং একটা লোহার আলমারিতে ঢুকে, যেটা জিংম্যান বানিয়েছিলেন। ড্রোনটি সে আলমারিতে টাইম বম সেট করে। তারপর আলমারি দরজা সরে গেলে তিয়াং ভাবে হয়তো সে এখানেই মারা যাবে।
জংজিয়া সে তাকে বাঁচিয়ে এনে। তারা হয়তো ভেবেছিল এখানেই মুক্ত হয়ে গেছে, কিন্তু খেয়াল করে বাহিরে আরো ড্রোন ঘোরাঘুরি করছে। পুরো ব্যাপারটা বাইরে দাঁড়িয়ে টিউটর সিউরি দেখছিল। আপনারা তাকে খারাপ ভাবার দরকার নেই, তার ব্যাগে বন্দুক ছিল, তার মানে এই না যে সে ভিলেন। ভিলেনকে আমরা একটু পর দেখব। সিউরি এসে তিয়াংয়ের উপর আক্রমণ করে। সে তিয়াংকে বলে, তুমি জংজিয়ার সাথে এখানে কি করছো? সিউরি দেখে তিয়াংয়ের হাতে মাদার হেল্প ডার্ক ওয়েবসাইটের কোনো চিহ্নই নেই। সে লাল দল, বেগুনি না সবুজ দল কোনোটি নয়। সে জংজিয়াকে অতিরিক্ত সেফটি রাখতে তিয়াংকে সেখানে অজ্ঞান করে দেয়। তারপর জংজিয়ার হাত চেক করে দেখে তার হাতে সবুজ সিগন্যাল আছে। তখন দূরে একটা নির্জন রাস্তায় আমরা একটা গাড়ি দেখতে পাই। সেখানে নাট নামে এই লোকটা এতক্ষণ ধরে লুডো খেলছিল। সে দূরবীনে আচমকা এমন ধোঁয়া দেখে খুবই অবাক হয় আর ফিসফিস করে বলে, এই পণ্ডিত মেয়েটা এখানে কি করছে? নাট সিউরিকে টার্গেট করে গুলি করে। গুলিটা সিউরির হাতের ভেতরে গিয়ে গাঁথে। অন্যদিকে নাটের লোকেরা নিচে নেমে আসে। জংজিয়া চাইছিল সিউরির বন্দুকটা নিতে নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু সে সেটা পারছিল না। সে একটা আয়না দিয়ে নাটের মনোযোগ বিচ্ছিন্ন করে। জংজিয়া বুঝে যায় এখন কি করতে হবে। নাট জংজিয়াকে না পেয়ে গাড়ি একটু সামনে আগায়। সে বন্দুকের কাছে পৌঁছালে অনেক জোরে আঘাত পায়। সোফার নিচ থেকে বন্দুকটা তুলতে চায় এবং সে আবিষ্কার করে সোফার নিচে জিংমিনের বড় একটা রাইফেল রাখা। সিউরি শিখিয়ে দেয় কিভাবে গুলি করতে হবে। সে সময় নাটের লোকেরা তাদের এখানে চলে আসে।
들어가는 문이 있어.
Suri বলে, তোমার চাচার শোবার ঘরের পেছনে একটা গোপন সুড়ঙ্গ আছে, সেখানে লুকিয়ে যাও। যদিও সিউরি বলেছে এটা সুড়ঙ্গ, আসলে সেটা জিংম্যানের বন্দুকের দোকান।
삼촌 생일.
তখন তাদের এখানে একজন মুখোশ পরা লোক আসে। সে হয়তো জিংম্যানের লোক। জংজিয়া তাকে সন্দেহ মনে করে অজ্ঞান করে দেয়। যদি তার জ্ঞান ফিরে তাহলে আমরা তার পরিচয় জানবো। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জংজিয়া কয়েক মাস আগে একটা ছেলের সাথে প্রেম করত। ছেলেটার সাথে জংজিয়া খুব সুন্দর কিছু স্মৃতি আছে। একদিন জংজিয়াকে ছেলেটা বাসার সামনে এগিয়ে দেয় আর সেখানে তারা জিংম্যানের কাছে ধরা পড়ে যায়। এটা আসলে এই ড্রামার সবচেয়ে মজার পার্ট। আমার মনে হয়েছিল জিংম্যান দৃশ্যটা দেখে খুবই কষ্ট পেয়েছে, কারণ বাস্তব জীবনে লি ডং উক অর্থাৎ জিংম্যান এখনো বিয়ে করেননি, অথচ ওনার বয়স 43। যাই হোক, পরে জিংম্যান জংজিয়াকে জানায়, তোমার ওই ছেলের সাথে প্রেম করতে হলে শক্তিশালী হতে হবে। বাইরে মানুষের সাথে ঘুরতে গেলে হঠাৎ যদি কেউ আক্রমণ করে তখন কি করবে? তাই জিংম্যান জংজিয়াকে তার বন্ধুর কাছে মার্শাল আর্ট শিখতে পাঠায়। তার বন্ধুর নাম সান। মজার বিষয় হলো সানের সাথে যখনই তার দেখা হয় সে শুধু টাকার কথা বলে।
그냥 자고 있을 때 몰래 가서 때리면 되지.
আসলে সানের ছোট ছেলে কয়েকদিন পর নতুন স্কুলে ভর্তি হবে, সেজন্য তার টাকার অনেক দরকার। জংজিয়া ধীরে ধীরে তার কাছে মার্শাল শিখতে লাগে। সান বলে, তুমি হলে একটা শামুকের মতো, সবসময় নিজের ভেতরে লুকিয়ে থাকো, ভালোভাবে ফাইট শিখতে হলে বেরিয়ে আসো। তবুও জংজিয়া তার মতো করে সে অনেক ভালো ফাইট করছিল। কাজের ফাঁকেও সে সেটা ট্রাই করত এবং তার কাছে মনে হয়েছিল পৃথিবীতে সম্ভবত সাহসী হয়ে বেঁচে থাকাটাই সবচেয়ে সুখের। সে একদিন তাদের মোজার ফ্যাক্টরিতে আসলে জানতে পারে সান এলাকার কিছু লোকদের টাকা ধার নিয়ে পালিয়ে গেছে। ব্যাপারটা শুনে জংজিয়া খুব কষ্ট পায়। তাছাড়া জংজিয়া একদিন বাড়ি ফেরার সময় দেখে কিছু বজ্জাত একটা মেয়েকে ধরে এনেছে। মেয়েটি এই ফাঁকে পালিয়ে যায়। ছেলেগুলো ভাবে একটা চলে গেছে তো কি হয়েছে, আর একটা এসেছে।
오, 씨. 뭐 복싱이야? 뭐?
সে একজনকে আউট করে, তারপর দ্বিতীয় জনকে, তৃতীয় জনকে আউট করতে গেলে জিংম্যান আসে। তারা তাকিয়ে দেখে একটু আগের মেয়েটা পুলিশ নিয়ে এসেছে। তারপর জিংম্যান জংজিয়াকে গাড়িতে করে নিয়ে যান। গল্পটা বাস্তবে চলে আসলে জংজিয়া লাথি দিয়ে মুখোশওয়ালাকে জাগায়। মুখোশওয়ালা প্রচন্ড নার্ভাস হয়ে যায়। জংজিয়া বলে, কম্পিউটার এত সিসিটিভি ক্যামেরা কোথাকার? কিন্তু সে কথা কাটিয়ে বলে, আমরা এগুলো নিয়ে পরে কথা বলবো, এখন আমাদের সিউরিকে বাঁচাতে হবে। তার এতক্ষণ হয়তো বুলেট শেষ হয়ে গেছে। তিয়াং এগিয়ে এসে বাতি জ্বালিয়ে দেয়। মুখোশওয়ালা বলে, এটা নিভিয়ে দাও, আমার বাতি সহ্য হচ্ছে না। আপনি জাস্ট চিন্তা করেন, যখন জংজিয়ার বয়স 7 বছর, তাকে স্কুলের ছেলেরা স্টোররুমে বন্দি করে যায়। জিংম্যান তারপর তাকে বাঁচিয়ে নেয়। এটা কিভাবে হয়েছিল? শুধুমাত্র এই সিসিটিভি ক্যামেরার কারণে। তারা ছোটবেলা থেকে জংজিয়ার দেখাশোনা করত। আর যদি আমরা আরো ভালোভাবে চিন্তা করি, তাহলে এই মুখোশওয়ালা 2009 সাল থেকে এই অন্ধকার ঘরে বসে আছে। সেই হিসাবে তার উজ্জ্বল আলো সহ্য না হওয়ারই কথা।
저는 믿지 마.
আর সবচেয়ে মজার ব্যাপার হলো এই মুখোশওয়ালার আচরণ ছিল পুরো ইঁদুরের মতো। তিয়াং এগিয়ে যায়, সে পুরো শপিং মলটা ভালো করে দেখবে এবং জংজিয়া চাচা সম্পর্কে সে তথ্য বের করবে। কিন্তু সবকিছু গন্ডগোল করে দেয় এই মুখোশওয়ালা। সে জংজিয়াকে আরো একটি সুড়ঙ্গের ভেতরে আটকে ফেলে। সেই ঘরটা ছিল খুবই ছোট। তারপর তিয়াংকে ইলেকট্রনিক বুলেট দিয়ে বেহুশ করে দেয়, তাকে বেঁধে রাখে শক্ত লোহার সাথে। অন্যদিকে জংজিয়া সিসিটিভি ক্যামেরায় সবকিছু দেখছিল।
머더헬프의 행정 회계
মুখোশওয়ালা জানায়, জিংম্যান মারা যাবার পর মাদার হেল্পের সমস্ত উত্তরাধিকারী হবে তুমি। তুমি যদি এটাতে রাজি থাকো তাহলে কার্ডের মধ্যে এস লিখো। দেখা যায় জংজিয়া কার্ডের মধ্যে এস লিখে। সে কার্ডের মধ্যে আরো লিখে, আমাকে এই গর্ত থেকে বের করো, আমি এই শপের পুরো মালিকানা নিব। সে সেখান থেকে বের হলে মুখোশওয়ালা জানায়, এই তিয়াংয়ের কারণে আমার বস অর্থাৎ তোমার চাচা মারা গেছেন। সে তাকে কম্পিউটারে 0404 নাম দেয়া একটা ভিডিও প্লে করতে বলে। জংজিয়া ভিডিও ওপেন করতে গেলে তিয়াং বলে, এটা করো না জংজিয়া, হয়তো এটা মুখোশওয়ালার কোনো ফাঁদ হবে, ক্লিক করলে লাইট অফ হয়ে যাবে কিংবা এখানে আমরা মারা যাব। যদিও সে ক্লিক করে না ভয়ের কারণে, কিন্তু মুখোশওয়ালা জানায়, আমি এখন উপরে চলে যাব, সিউরের সাথে মিলে শত্রুগুলো কমাবো, তার আগ পর্যন্ত এখানে সাবধানে থাকবে।
মুখোশওয়ালা চলে গেলে তিয়াং উঠে দাঁড়ায়। সে জানায়, জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ। তারপর সে জংজিয়ার গলায় ইনজেকশন ঢুকিয়ে বলে, আমি আসলে এতক্ষণ অভিনয় করে থাকার জন্য সরি। সে আরও বলে, ওই দিন স্কুলের স্টোরুমে নাকি তিয়াংই জংজিয়াকে লক করে রেখেছিল। সে বলে, আমার শুধু কৌতূহল ছিল তুমি বুবা কিনা। যখন তুমি চিৎকার করে জিংম্যানকে ডাকতে শুরু করলে তখনই কৌতূহলটা কেটে যায়। একদিন একদিন তোমার চাচার কাছে গেলাম, গিয়ে বললাম আপনার মোজার দোকানে কাজ করতে চাই। তিয়াং আরও জানায়, আমি সবসময় কৌতূহলী স্বভাবের ছিলাম। একদিন আমার এক ফ্রেন্ডকে গিয়ে বললাম, আমার যে মালিক অর্থাৎ জিংম্যানের দোকানে কাজ করি তার একটা গোপন ওয়েবসাইট আছে, যেখানে তিনি এক একটা বন্দুক প্রায় $1 মিলিয়ন বিক্রি করেন। আমি চাচ্ছি সেই ওয়েবসাইটটা হ্যাক করতে। তারপর এসব কথা শুনে তিয়াংয়ের ফ্রেন্ড তাকে নিয়ে তাচ্ছিল্য করতে শুরু করে।
우리나라에서 찐 블랙 해커? 아유, 이젠 다.
তো তারা যখন রাতে বাসায় পৌঁছায়, কিছু লোক এসে বলে, তোমরা কি মাদার হেল্প ওয়েবসাইটে হ্যাক করার কথা ভাবছো? আসলে এরা ছিল জিংম্যানের শত্রু, আর তাদের নাম হচ্ছে বেবিলন। বেবিলনরাও চাইছিল জিংম্যানের ওয়েবসাইটটা হ্যাক করতে। তারা তিয়াং আর তার ফ্রেন্ডকে ভিন্ন একটা ওয়েবসাইট হ্যাক করতে বলে, অর্থাৎ তাদের হ্যাকিং এর হাত কতটুকু লম্বা তারা সেটা দেখতে চাইছে। তিয়াং হ্যাক করে ফেলে, কিন্তু তার ফ্রেন্ড পারে না। তারা তার ফ্রেন্ডকে সেখানেই মেরে ফেলে। জিংম্যানের দোকানে কাজ করার সময় তিয়াংয়ের আচরণ ছিল খুবই সন্দেহজনক। সে কলমের ক্যামেরা জিংম্যানের সামনে সেট করে। জিংম্যান বেরিয়ে গেলে সে আশপাশ ঘুরে ঘুরে কিছু একটা খুঁজে। তখন বেবিলনের লোকেরা তাকে মেসেজ দিয়ে বলে, তোমার কাছে আর মাত্র 1 মাস সময় বাকি আছে, এর ভেতরে এই ওয়েবসাইটটা হ্যাক করো। হঠাৎ জিংম্যানের আওয়াজ শুনলে ঘাবড়ে যায়, কারণ আশেপাশে তখন জিংম্যান ছিলেন না। খেয়াল করে আসলে তিনি স্পিকার দিয়ে কথাটা বলেছেন। জিংম্যান এসে কোনো কথা না বাড়িয়ে বলেন, আমার কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, শুনেছি তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছো। তিয়াং জানায় সে পারবে ঠিক করে দিতে। সে হয়তো ভেবেছিল এটাই সুযোগ হ্যাক করার, কিন্তু কে জানে কে কাকে গর্তে ঢুকাচ্ছে, কে কার গর্তে ঢুকছে। দেখা যায় জিংম্যান তাকে কম্পিউটারের সামনে রেখে চলে গেলে সে তার নিজের ইউএসবিটা কম্পিউটার ঢুকিয়ে দেয়। খেয়াল করে দেখুন তার পেছনে আরেকটা ক্যামেরা আছে, আর সেটা নিয়ন্ত্রণ করছে সেই মুখোশওয়ালা। তিয়াং রাতে তার রুমে বসে কম্পিউটার দেখছিল। জিংম্যান যা যা করছেন, যে পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে ঢুকছেন, সে সবকিছু দেখতে পাচ্ছে। কিন্তু কথায় আছে হারামে আরাম নেই। তাকে বেবিলনের লোকেরা হ্যাকিং করতে বাধ্য করিয়েছে। তারা শুরু করলো তিয়াংকে মারার পরিকল্পনা। তিয়াং কোনো মতে জানা যে আমাকে মারলে আপনারা একদম জলে ডুবে যাবেন, আমি পুরো অ্যাক্সেসটা এভাবেই বানিয়েছি। তিয়াং এখন জংজিয়াকে জানায়, আমি তাদের এসব বলে নিজেকে বাঁচিয়ে নিয়েছি। এরপর সে 0404 নাম দেওয়া ভিডিওটা দেখায়, যেখানে জিংম্যান তিয়াংকে রশিতে বেঁধে রেখেছিলেন। তিয়াং জিজ্ঞেস করে, ডিপফেক চিনো? আমি ডিপফেক দিয়ে হুবহু তোমার মতো ভয়েস বানিয়েছিলাম। তিয়াং জংজিয়াকে উদাহরণ দেখায়।
정지아는 똥멍.
দেখা যায় সেটা হুবহু জংজিয়ার মতো ভয়েস হয়ে যায়। তো সে সময় তিয়াং জংজিয়ার ভয়েস বানিয়ে নাটক সাজায়, যেটা এরকম যে সে জংজিয়াকে হাইজ্যাক করেছে, অথচ জংজিয়া তখন পার্ট টাইম হিসাবে একটা রেস্টুরেন্টে কাজ করত।
당연하지.
এমনকি এতটার সময় উপরে এভাবে ঝুলে থেকে একসময় অসহ্য হয়ে তিয়াং বলে, আমাকে ছেড়ে দিলে আমি তোমার ভাতিজিকে ছেড়ে দিব। জিংম্যান তার বন্ধু সানকে কল করে জানায়, তুমি যেই টাকা ধার নিয়েছিলে সেটা ফেরত দিতে হবে না, তুমি আমার বাড়িতে আসো। তারপর জিংম্যান তিয়াংকে ভরসা করে ছেড়ে দেয়। তিয়াং অনেক কষ্টে রশিটা খুলে। সে ধীর পায়ে বাথরুমে আসে, দেখে জিংম্যান মরে পড়ে আছেন।
গল্পের বর্তমানে দেখে তিয়াং জংজিয়াকে বলে, তোমাদের পুরো ফ্যামিলি হলো একটা কুফা, কেউ কারোর প্রতি দায়িত্ব ছিল না। যেমন তোমার বাবা আর মা আত্মহত্যা করেছেন, সেভাবে তোমার চাচাও আত্মহত্যা করেছেন। ভিডিওটা দেখে জংজিয়া প্রচন্ড ভেঙে পড়ে। সে একসময় থেমে বলে, বুদ্ধিমান মানুষের মতো চিন্তা করে দেখো যে আমি হলাম সবুজ দলের লোক। মানলাম তুমি আমাকে এখানে মেরে ফেললে, কিন্তু যখন এখান থেকে বের হবে তখন বাহিরের ওই চাইনিজ টিউটর মহিলা তোমাকে একটা নিঃশ্বাসও নিতে দিবে না। তিয়াং প্রচন্ড রেগে যায়। সে জংজিয়াকে মারতে আসলে জংজিয়াও তাকে আক্রমণ করে এবং তিয়াংকে বাজেভাবে আঘাত করে সেখান থেকে কেটে পড়ে। তিয়াং হেঁটে হেঁটে বিড়বিড় করে বলে, তোমার চাচাও তেমন ভালো মানুষ ছিলেন না, হয়তো উনি ওনার জীবনে কত মানুষকে হত্যা করেছেন। জংজিয়া ভাবতে থাকে এইসব কিছু তার সব সরঞ্জাম আর সম্পত্তি। সে ভাবে আমি নিজেকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করব। একসময় সে তিয়াংকে তার ফাঁদে ফেলে দেয়। অন্যদিকে সিউরি সে মুখোশওয়ালাকে বলে, তোমার উচিত হয়নি জংজিয়াকে ওখানে একা রেখে আসা। মুখোশওয়ালা বলে, যদি জংজিয়া আর তিয়াংয়ের সাথে কোনো গন্ডগোল হয় বা ফাইটিং হয়ে থাকে তাহলে বস এটাই চেয়েছিলেন তার ভাতিজি শক্তিশালী হোক। সিউরি চিন্তা করে ইঁদুরের বাচ্চার চিন্তা ইঁদুরের মতনই। তবে আজকে সিউরি আর মুখোশওয়ালা রেহাই নেই, কারণ নাটরা এবার ড্রোন নয় বরং একটা রোবট লঞ্চ করিয়েছে, যেটার উপর কোনো গুলি লাগলেও সে অক্ষত থাকবে। রোবটের পেছনে পেছনে আসে নতুন কিছু গুন্ডারাও। রোবটের সাথে সিউরি আর মুখোশওয়ালা কিছুক্ষণ ফাইট করে, তারপর গোপনে এক রুমে এসে তার শাটার বন্ধ করে দেয়। তারপরও রোবট বুঝে যায় তারা এখন কোথায় আছে। রোবট সেই শাটার খুললে সিউরি অসম্ভব কৌশলে গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে। উপর থেকে জংজে উঠে আসে। সে আসার সময় হাতে বোম নিয়ে এসেছিল আর সেটা জায়গা মতো ছুঁড়ে মারে। জংজিয়া সিউরিকে নিয়ে খুব টেনশনে ছিল। সেখানে তখন দুর্ভাগ্যক্রমে এক গুন্ডা প্রবেশ করে। সে জংজিয়াকে আরেকটা রুমে নিয়ে এসে বলে, দেখো আমার হ্যান্ডসাম ফেসের কি অবস্থা করেছো। ফোন করে নাট জানায় জংজিয়াকে জীবিত অবস্থায় এখান থেকে আনতে হবে, কারণ সে মারা গেলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তখনই গুন্ডা লোকটাকে কেউ প্রচন্ডভাবে আঘাত করে। জংজিয়া তাকিয়ে দেখে জিংম্যানের বন্ধু সান দাঁড়িয়ে আছে, যে একসময় জংজিয়াকে মার্শাল আর্ট শিখিয়েছিল। সে জানায় এখান থেকে বের হতে হবে, যে কোনো সময়ই বেল চলে আসবে। বেল হচ্ছে জিংমিনের সেনাবাহিনীতে থাকাকালীন ফ্রেন্ড, কিন্তু বেল সবসময় ভুল স্বভাবের ছিল। দেখা যায় সীমান্তে যেসব বিদেশিরা লুকিয়ে দেশে প্রবেশ করে সে তাদের মেরে ফেলতো, হোক সে কম বয়সী অথবা বয়সী, কোনো কিছুই চিন্তা করতো না। একদিন জিনম্যানকে দায়িত্ব দেওয়া হয় সীমান্তে চীন থেকে আসা কিছু লোক ড্রাগস নিয়ে দেশে প্রবেশ করছে, তাদেরকে আটকাতে হবে। জিংম্যান রাজি হয় এই শর্তে যে বেল থাকতে পারবে না, বেল থাকলে যে কোনো সময় অঘটন ঘটিয়ে ফেলবে। তারপরও এক প্রকার জোর করে বেল তাদের সাথে যায়। সেখানে চীনা লোকটি ধরা পড়ে। গল্পটা এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সেখানে কিছু মেয়েরা বন্দী ছিল। সে তাদের আশ্বস্ত করে যে তাদেরকে উদ্ধার করবে, কিন্তু সে তাদের বোম চালিয়ে সেখানে মেরে ফেলে। উপরে এমন আওয়াজ শুনে জিংম্যান সেখানে আসেন। তাদের নিজেদের মাঝে কিছু দ্বন্দ্ব লেগে যায়। বেল জিংম্যানকে বলে, তুমি যদি এখন আমাকে না মেরে ফেলো তাহলে আমি তোমার পুরো পরিবার ধ্বংস করে দেব।
일본산 회사.
제대로 보고 할 거야.
জিংম্যান তখন পাশ কাটিয়ে চলে যান। তারা চীনা লোকদের পুরো আস্তানায় 8 মিনিট সময়ের একটা টাইম বম্ব সেট করে। জিংম্যান দেখেন আলমারিতে একটা মেয়ে লুকিয়েছিল। তিনি তার কাপড়টি খুলে তার গায়ে দিয়ে দেন। আপনারা খেয়াল করে দেখেন এই মেয়েটাই সে সিউরি, যে জিংম্যানকে চাইনিজ ভাষা শেখাতো। তারপর তারা সেখান থেকে চলে যেতে লাগলে সেখানে বেল আসে। সে আবারও বলে, আমাকে এখন না মারলে তোমার পুরো পরিবার ধ্বংস করে দিব। সে আসলে কোনো সাইকোপ্যাথ হবে। সে আরও জানায়, তুমি কি জানো আমার সবচেয়ে পছন্দের কাজ কি? সেটা হলো মানুষ মারা। তাদের মাঝে প্রচন্ড মারামারি লেগে যায়। জিংম্যানের হাতে বেল অনেক মার খায়। তার চেহারা একদম বিকৃত হয়ে গিয়েছিল। কিন্তু একসময় বেল জিংম্যানকে মারতে আসলে পেছন থেকে সিউড়ি গুলি করে। টাইম বোম ফেটে যাওয়ার আগে তারা বাহিরে চলে আসে। ঘটনার পর জিংম্যান সিদ্ধান্ত নেন সে তার নিজের বাড়িতে চলে যাবে। 8 বছর পর জিংম্যানের বড় ভাই তার কণ্ঠ শোনেন এবং তাকে অনেক বকাও দেন। জিংম্যান বাড়িতে এসে জংজিয়াকে বলেন, তুমি দেখতে অনেক কিউট হলেও মারামারি করতে পারো। ঘটনার পর জিংম্যান আরও একটা কাজ করেন। তিনি সে সিউরিকে কফিনে করে মুখোশওয়ালার কাছে পাঠান। যেহেতু ঘটনাটা 2009 সালের, তাই ইঁদুরটাকে বেশ তরুণ দেখাচ্ছিল। মজার ব্যাপার হলো সে তখন পুরোপুরি বোবা ছিল। সে জিংম্যানকে পরামর্শ দেয়, আপনি একটা শপিং মল খুলুন যেখানে আমরা বন্দুক বিক্রি করব, আর শপিং মলটা আমি নিজেই দেখে রাখবো। দরকার হলে সিউরিও আমাদের সাথে কাজ করবে। সে আরও জানায়, আজকে বন্দুকগুলোকে দেয়ালে সিউরি এভাবে টাঙিয়ে রেখেছে। দেখা যেত জিংম্যান যখন মলে ঢুকতেন, সিউরি এসে জিংম্যানকে জড়িয়ে ধরতো আর জানাতো, আমি এতক্ষণ আপনাকে মিস করছিলাম। জিংম্যানের এই সুখ অসুখের জীবনে একদম ক্যান্সার হয়ে দাঁড়ালো বেল। সে ওই ঘটনার পর আরও বিকৃত হয়ে গিয়েছিল। সে প্রথমে জিংম্যানের মাকে মেরে ফেলে। তখন জিংম্যানের মা হাসপাতালে ভর্তি ছিলেন। শেষকৃত অনুষ্ঠানে জিংম্যান তার ভাইকে বলে, মা হুট করে এভাবে মারা যেতে পারেন না, আমাদের উচিত পোস্টমর্টেম করা। আর সেখানে তখন পিচ্চি জংজিয়া একটু দুষ্টামি করছিল, তাই জিংম্যান জংজিয়াকে নিয়ে বাসার দিকে চলে যান। বেল এই ফাঁকে আসে ফিনাইলে এসে জংজিয়ার মা আর বাবাকে বলে, আমি জিংমিনের সেনাবাহিনীতে থাকাকালীন বন্ধু। তারপর জানায়, এক ডেলিভারি বয়কে বলেছিলাম ফুলের তোড়া আনার জন্য, আমি সেটা খুঁজে পাচ্ছি না, আপনারা প্লিজ খুঁজে দিবেন। সে জংজিয়ার মা আর বাবাকে ছাদে নিয়ে আসে আর সেখানে খুব খারাপভাবে মেরে ফেলে। জিংমিন এগুলো আন্দাজ করলে জংজিয়াকে বলেন, আমি একটু বাহিরে যাব, আমার এক ফ্রেন্ড আসবে, সে আসলে দরজা খুলে দিবে। অর্থাৎ জিংমিন সে মুখোশওয়ালার কথা বলছে। সে যখন আসে জংজিয়া তাকে একটা ধাঁধা জিজ্ঞেস করে,
말은 말인데.
ঘোড়ার প্রিয় খেলা কি? যেহেতু মুখোশওয়ালা বোবা ছিল তাই কথা বলতে পারছিল না। উল্টো বেলের লোক আসলে সে সেখানে ফাইটিং করতে শুরু করে। তারপর মুখোশওয়ালা মোবাইলে টাইপ করে দেখায় ঘোড়ার প্রিয় খেলা স্টেবল টেনিস। গাড়ি দিয়ে জিংম্যান তখন ফিনাইলের দিকে যাচ্ছিলেন। রাস্তায় এক মহিলা এসে বলে, আপনার মোবাইল ফোনটা দেয়া যাবে, একটু কল করব। জিংম্যান অন্যমনস্ক হলে পেছন থেকে একটা ট্রাক আক্রমণ করে।
বেলের লোকেরা বেরিয়ে এসে জিংম্যানের গাড়িতে গুলি করতে শুরু করে। তারা বুঝতে পারে গাড়িটা বুলেট প্রুফ, অর্থাৎ এই গাড়িতে বুলেট ঢুকবে না। একসময় জিংম্যান শান্ত থেকে তুফান হয়ে যান। সে সেখানে সবাইকে গুলি করতে শুরু করে। তার পরের দৃশ্যে আমরা জিংম্যানকে তার বন্ধু সানের বাসায় দেখতে পাই। সান তার ক্ষত জায়গা ঠিক করে। জিংম্যান জানায় তার বাড়ির নিচে একটা শপিং মল বানাবে, যার নাম দিবে মাদার হেল্প। সে জংজিয়াকে সে বাড়িতে নিয়ে আসে, আর এভাবেই জংজিয়া একদিন বড় হয়ে যায়। ঠিক এই মুহূর্তে সান সিউরিকে নিয়ে একটা রুমে এসেছে। সেখানে তখন মুখোশওয়ালা আসে। সে জানায়, আমার কিছুই ভালো লাগছে না, গোসল করতে ইচ্ছে করছে। সিউরি বলে, আমাদের এখন শপিং মলে যাওয়া উচিত। তারা দেখে শপিং মলে কম্পিউটার সার্ভার কে যেন চালাচ্ছে। আসলে সেটা তিয়াং ছিল। সে তার বাঁধন খুলে ফেলে। জিংম্যানের প্রতি তার প্রচন্ড রাগ ছিল। অপরদিকে মুখোশওয়ালা তাদের সুড়ঙ্গে যেতে ভয় পাচ্ছিল। তাকে চকলেট খাওয়ানো হয়েছে রাজি করার জন্য, কিন্তু তারা খেয়াল করে নাটের আহত হওয়া রোবটগুলো উঠে আসছে। এতে তারা খুব একটা ভয় পায় না। সান রোবটকে গুলি করার আগেই রোবটটি একটি বিকট শব্দ করে। এর মাঝে সেখানে নাটের গাড়ি চলে আসে। জংজিয়া সেই মুখোশওয়ালাকে নিয়ে পালিয়ে যায়। সান নাটের লোকদের সাথে ফাইট করে। নাট ছিল খুবই কুল মুডে। সে এদিক ওদিক তাকিয়ে জংজিয়াকে খুঁজতে লাগে। একসময় জংজিয়া আক্রমণ করে, কিন্তু সে কোনোভাবে লোকটার সাথে পারছিল না। মুখোশওয়ালা তখন নাটের উপর ঝাঁপিয়ে পড়ে। সে জংজিয়াকে বলে, তুমি বাথরুমের দরজা সরালে আরও একটা গোপন সুড়ঙ্গ দেখবে, ওখানে চলে যাও। জংজিয়া চলে গেলে নাট মুখোশওয়ালাকে সেখানে গুলি করে মেরে ফেলে। ও, এটা কি হলো? তারপর জংজিয়া আর নাট দুজনে বন্দুক নিয়ে মুখোমুখি হয়। জংজিয়ার দাবি নাট তার বাবা মা দাদি সবাইকে মেরেছে, কিন্তু নাট বারবার কথা ঘুরিয়ে বলে তোমার চাচা অনেক শক্তিশালী, তুমিও শক্তিশালী ইত্যাদি। তিয়াং তখন শপিং মল থেকে উপরে উঠে আসে। এই সুযোগে নাট সেখান থেকে পালিয়ে যায়। অপরদিকে তিয়াং রাইফেল নিয়ে জংজিয়াকে বলছিল, তুমি যেখানে থাকো এক্ষুনি বের হয়ে আসো।
씨발, 내가 억울해 뭐야!
একসময় সে অতিরিক্ত রাগ করতে গিয়ে দেখে তার রাইফেলের বুলেট শেষ হয়ে গেছে। নাট বেরিয়ে এসে বলে, নাটক কম কর প্রিয়। এটা বলে সে তিয়াংকে জাহান্নামে পাঠিয়ে দেয়। জংজা তখন মাটির নিচে শপিং মল আসছিল। সে দেখে তার বন্দুকেরও বুলেট শেষ হয়ে গেছে। সে উত্তেজিত ছিল, তার চাচা তার জন্য এত কিছু করেছেন, কিন্তু এগুলোর চাবি দিলেও তো পারতেন। গন্ধ শুকে শুকে সেখানে নাটও চলে আসে। প্রথমে সে জিংম্যানের বুদ্ধি প্রশংসা করে, তারপর কিছু লেজার লাইট দেয়ালে লাগিয়ে দেয়। দেখা যায় জংজা সেটাতে পা লেগে যাওয়ায় নাট বলে, তোমার অনেক বুদ্ধি, তুমি আমার দলে চলে এসো, আমি তোমাকে মারবো না। জংজা এসব কথা সহ্য করতে পারছিল না। নাট কোনো মতে বেঁচে যায়, কিন্তু বাঁচলেও সে তার বানানো লেজার লাইটের ফাঁদে নিচে পড়ে যায় এবং উপরের গ্যাস তার উপর এসে পড়ে। জংজিয়া কোনো উচ্চবাচ্য না করেই বুলেট দিয়ে গ্যাসে গুলি করে। নাট সেখানে আগুনে পুড়ে মারা যায়। তারপর আমরা মুখোশওয়ালাকে দেখতে পাই। সে তো একটু আগে নাটের হাতে মারা গিয়েছিল, তাই না? কিন্তু তার বুকে বুলেট প্রুফ কাগজ ছিল, আর এতক্ষণ পর্যন্ত তাকে এখানে অভিনয় করতে হয়েছিল। সে নিচে এসে কম্পিউটারের অ্যাক্সেস নেয়। জংজিয়া বলে, সব ভালো ভালো শেষ করতে পারলে শান্তি, আর ভালো লাগছে না। এখানে একটা কথা বলে নেই, ধরেন আমি এই শপের মালিক এবং আপনি একজন ক্রেতা। কাজটা যেহেতু অবৈধ, তাই আমি আপনার কাছে বন্দুক বিক্রি করাটা খুবই ঝুঁকিপূর্ণ।
জঙ্গলের এত দূরে এই জিংম্যানের বাড়ি, তাই আমি চাইলাম আপনি যখন আমার বাড়িতে আসবেন তখন আমি যেন একটা সিগন্যাল পাই, তাই আমি আপনার গাড়িতে একটা জিপিএস লাগিয়ে দিলাম। ঠিক সেভাবে মুখোশলা দেখে কে যেন তাদের বাড়ির দিকে আসছে। আর এই লোকগুলো হলো রেড দলের লোক, যারা শুধুমাত্র বন্দুক কিনে এবং মানুষ খুন করে। জিংম্যান মারা গেছেন, কিন্তু এতদিন ধরে তারা বন্দুক কিনতে পারছে না, তাই সবাই জিংম্যানের বাড়ির দিকে এগিয়ে আসছিল। কিন্তু এখানে সমস্যা হচ্ছে তাদের নিয়ত। তাদের নিয়ত ছিল তারা জিংম্যানের শপিং মলটি লুটে খাবে। আপনার হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে জিংম্যানের আসল শত্রু কারা কারা। নাট যে মারা গেছে, বেল যে জিংম্যানের সেনাবাহিনীতে থাকাকালীন বন্ধু ছিল, কিন্তু তার শেষ পরিণতি এখনো দেখানো হয়নি। আর হচ্ছে সেই বেবিলন যারা তেয়ানকে দিয়ে ওয়েবসাইট হ্যাক করিয়েছিল, যাদের হিসাব নিকাশও এখনো দেখানো হয়নি।
아씨, 정진만 조커 이 안에 있는 거 맞아?
안녕하세요.
반갑습니다.
তখন জংজিয়া মাইকে বলে, আমি আপনাদের জানাতে চাই যে আমি এখন থেকে মাদার হেল্পের নতুন মালিক। আপনারা আগে যে দামে বন্দুক কিনতেন আমি তার থেকে 30% টাকা কমিয়ে দিব। যদি আপনারা এখন আক্রমণ করেন তাহলে আমার লোকের মাঝে বোম ফিট করে দিয়েছি, সেটা ওপেনহাইমারের মতো ফাটবে। আপনারা আপনাদের সিদ্ধান্ত নিন। দেখা যায় লোকগুলো খুশি হয়ে সেখান থেকে চলে যায়। জংজিয়া বসে বসে ভাবতে থাকে, আশা করি আর কোনো সমস্যা থাকবে না। জংজিয়া প্রচন্ড ক্লান্ত থাকায় বাহিরে আসে একটু হাওয়া খেতে। তাকিয়ে দেখে দূর থেকে একটা বাস আসছে। এবার যদি কোনো ঝামেলা হয় জংজিয়া মরবে না, বরং আমিই মারা যাব।
이곳
যাই হোক, এরা জানায় তারা জিংম্যানের লোক। তারা পুরো বাড়ি পরিষ্কার করে। সকালবেলা জংজিয়া লক্ষ্য করে আরও একটা গাড়ি আসছে। জংজিয়া প্রচন্ড অবাক হয় যখন গাড়ি থেকে জিংম্যান নেমে আসেন। এটাই সম্ভবত এই গল্পের সবথেকে বড় টুইস্ট। তিনি কি আদৌ মারা গিয়েছিলেন বা তার লাশের জায়গায় আর কোন মানুষের লাশ ছিল? বেবিলন আর বেলরা জিংম্যানের উপর কিরকম তাণ্ডব চালাবে, আর তখন জংজিয়ার অবস্থানটি কিরকম হবে? সে কি তাদের উপর ফাইট করবে? সে কি তখন ভয়ঙ্কর গ্যাংস্টার হয়ে যাবে? এই সমস্ত গল্প দেখবো আমরা সিজন 2 এ। আজ আমি সিজন 1 এর 1 থেকে 8 পর্ব পর্যন্ত এক্সপ্লেন করেছি, আর সিজন 2 কবে আসবে সেটা ডিরেক্টর জানিয়েছেন এবছরেরই কোনো একটা সময়ে। তো সেটা দীর্ঘ সময়ের ব্যাপার, তাই নেক্সট পার্ট বলে কেউ কমেন্ট করবেন না।